হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা সকালে তোমরা সবাই স্বাগতম জানাইয়া ভিডিওটা স্টার্ট করতেছি। তো আজকে হইছে বৃহস্পতিবার, তো তোমরা লোকে ভিডিওটা শেয়ার করতেছি। আজকে লক্ষ্মীর ঘট চেঞ্জ করুম, তো প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট চেঞ্জ করি, তো তার লেগে তোমরা লোকে আজকে ভিডিওটা শেয়ার করতেছি। আর এদিকে দেখো আমি শিব ঠাকুরেও স্নান করাই নিছি, তারপর লক্ষ্মী বিপদনাশিনী গণেশ সবাই স্নান করাই নিতেছি। তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যেহেতু আমি ভালো করে তোমরা ভিডিও দিতাম পারি না, অনেক মানে টাইম লাগে, অনেক কিছু লেগা আমি ভিডিও দিতাম পারি না, তো যতটুকু পারি এতটুকু তোমরা লগে শেয়ার করি। তো আজকে ভাবলাম যে ঠাকুর ঘরে কিছু তোমরা লগে শেয়ার করি, যে ঠাকুর পূজা দিব এটাই তোমরা লগে শেয়ার করি। তো তার লেগা তোমরা লগে আজকে বৃহস্পতিবারের পুজোটা একটু শেয়ার করলাম। তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে সেরা। আর বন্ধুরা, এই যে সরস্বতী ঠাকুরটা দেখতেছো, এটা আজকের না, এটা অনেক আগের, অনেক বছর আগের। আমার পিসি এটারে কিনছিল, যখন পিসি তারা পড়াশোনা করতো তখন এই সরস্বতী ঠাকুরটারে ঘরে আনছিল। তো এদিকে আমি লক্ষ্মীর ঘরটা সিঁদুর দিয়ে আইকা নিছি, তারপর দুব্বা বেলপাতা ফুল দিয়ে দিতেছি। তো এখন লক্ষ্মীর ঘরটা লক্ষ্মীর সামনে নিয়ে বসামো। এই যে নীলকণ্ঠটা, এটা হইছে পাঁচ পাপড়ি নীলকণ্ঠ, এটা আমার কাছে খুব ভাল লাগে। কার কার বাড়িতে পাঁচ পাপড়ি নীলকণ্ঠ আছে কমেন্টে জানাইও। এদিকে ধান দিয়ে দিছি বাটির মধ্যে, তারপরে ধূপকাঠি মোমবাতি ধরাই নিতাছি। তারপরে এদিকে ধূপকাঠি মোমবাতি ধরাই নিছি। তো এখন ঘরটা বসামো। তো এদিকে দেখো আমি একটা জিনিস দিতে ভুলে গেছি গা, অর্থ কি ঘটের উপরে দিতে ভুলে গেছি গা ভিডিও করতে করতে, তো যাই হোক পরে দিয়ে দিছি। তো বেশিরভাগ বৃহস্পতিবারের পূজাটা আমি দিই, কারণ আমার লক্ষ্মীবারের জন্মবার, তার লেগে আমি প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘর চেঞ্জ করে সেটা তারপর সুন্দর করে পূজা দিই। আমার কাছে লক্ষ্মীবারের পূজাটা খুবই ভালো লাগে। আর ঠাকুর ঘরে আইলে আমার প্রায় এক ঘন্টার মতো লাগে, কারণ আমি আস্তে আস্তে করে সেটা সুন্দর করে সেটা শান্তি মতে মানে ঠাকুরের পূজা দিই। তো তোমরা তো আগের ভিডিওতে অনেকেই দেখছো আমরা অনুকূল ঠাকুরের শিষ্য। তো যারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য আছো আমার পেজে আমার ভিডিও দেখো, তারা সবাইরে আমার তরফ থেকে জয় গুরু। তো একদিকে তোমরা লগে ভিডিও শেয়ার করতেছি, আর একদিকে আমি ঠাকুর পূজা দিতেছি। তো যদি ভুল ত্রুটি হইয়া থাকে ক্ষমা কইরা দিও।
তারপরে দেখো এদিকে প্রসাদ দিয়ে দিছি আমরা গাছের আম। তো যেহেতু লক্ষ্মীবার আজকে, তার লিগা গাছের থেকে আম পাড়ে সেরে ঠাকুররে দিছি। তো ভিডিওটা কেমন লাগছে? আশা করি ভালোই লাগবো। তো এদিকে পাঁচালির উপরে ফুল, দুব্বা, বেলপাতা দিয়ে দিছে। বইটা রাত্রে পড়ুম। তো তোমরা একটু কইও কমেন্টে যে লক্ষ্মীর পাঁচালি কি সন্ধ্যার সময় পড়লে ভালো না সকালবেলা পূজা দেওয়ার সময় পড়লে ভালো, একটু কমেন্টে কইও। তো আজকের মতো এতটুকুই, টাটা।